নে বল কর নন্টে।
এইবারেতে নির্ঘাত বোল্ড করব।
উপস! এই যে মানিক জোর, শুধু বল পিটলেই হবে?
তাহলে কি করতে হবে শুনি?
শোন, বালক ভোজনের জন্য স্যারের কাছ থেকে চাঁদা নিয়ে নিয়েছি। তোরা গাবলুদার কাছে গিয়ে জেনে নে বাকি কাজকর্ম কিরকম এগোচ্ছে।
ঠিক বলেছ কেলটুদা, আমরা এক্ষুনি যাচ্ছি।
গাবলুদার কাছে গিয়ে বালক ভোজনের মেনুটা বেশ জমিয়ে ঠিক করতে হবে।
তা যা বলেছিস, এখন গাবলুদাকে বোধহয় ক্লাবেতেই পাবো।
ঠিক বলেছিস, ওখানেই আগে দেখি।
আরে এই যে গাবলুদা, তোমাকেই তো খুঁজছি। বালক ভোজন তো এসেই গেল, তা কালেকশন কিরকম হচ্ছে?
বালক ভোজনের জন্য পাড়ার সবাই অর্থ সাহায্য করেছেন, এক গোসাই বাবাজি ছাড়া।
কিন্তু গোসাই বাবাজি দিল না কেন গাবলুদা? কি বললে?
বললে ভূত ভোজন করিয়ে অর্থনাশ করে কোনো লাভ নেই, বরঞ্চ সুদে খাটালে দু পয়সা আসবে।
বলো কি গাবলুদা, ওই সুদখোর কঞ্জুস ভণ্ডটা তোমাকে এইসব কথা বললে? একটা সৎ কাজের জন্য 5টা টাকা পর্যন্ত দিতে পারলো না।
না দিলে তো আর কি করা যাবে বল, ও ছেড়ে দে।
ঠিক আছে, তুমি ওটা আমাদের ওপর ছেড়ে দাও।
নন্টে ফন্টে, নন্টে ফন্টে।
নন্টে, এই তালে প্যাকেটটাকে চটপট বের করে দে, কাজটা সেরে ফেলি।
এই নে।
নন্টে ফন্টে, নন্টে ফন্টে।
গাবলুদা বলেছে ছেড়ে দিতে, কিন্তু অমনি ছাড়বো? ওই রকম অশালীন উক্তির জন্য 5-এর 10 গুণ আদায় করে ছাড়বো।
কিন্তু জুলুম করলে গাবলুদা রাগ করবেন ফন্টে।
জুলুম করব কেন, নিজেই দেবে। আচ্ছা, বাবাজি তো মাছ মাংস কিছুই খায় না, তাই না রে নন্টে?
হ্যাঁ, বৈষ্ণব কি না, তাই ঘোরতর নিরামিষাশী। রোজ ঠাকুরের কাছে ভোগ দিয়ে তবে কিছু খায়।
একটা দারুণ বুদ্ধি এসেছে, শোন তাহলে।
কিন্তু ও দিয়ে কি হবে রে ফন্টে?
হবে হবে, ওই দিয়েই হবে। যেরকম বলেছি বাজার থেকে কিনে রেস্টুরেন্ট থেকে ভাজিয়ে নিয়ে আসবি।
ফন্টে, তোর জিনিসপত্র সব নিয়ে এসেছি।
সব ঠিকঠাক এনেছিস তো?
হ্যাঁ রে হ্যাঁ, সব ঠিকঠাক আছে, কোনো চিন্তা নেই।
চল এইবার, দুপুর হয়ে এসেছে, গোসাইজির খাওয়ার সময় হয়েছে। গোসাই বাবাজি, ও গোসাই বাবাজি, গোসাই বাবাজি।
রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। তো বাবাজিদের তো বলেই দিয়েছি, অর্থ দিয়ে অনর্থ করতে পারবো না। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, কৃষ্ণ।
আগে আমরা তো ওইসব অপকর্ম করতে আসিনি প্রভু, আমরা তো আপনার প্রসাদ পেতে এসেছি।
বাহ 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 বাহ, বাবাজিদের সুমতিতে আমি যার পর নাই পুলকিত। রাধে কৃষ্ণ। হ্যাঁ, তা বাবাজিরা কিঞ্চিত অপেক্ষা করো, হ্যাঁ অপেক্ষা করো, আমি প্রসাদ নিয়েই আসছি। রাধে কৃষ্ণ, কৃষ্ণ।
নন্টে, এই তালে প্যাকেটটাকে চটপট বের করে দে, কাজটা সেরে ফেলি।
এই নে।
রাধে কৃষ্ণ। বাবাজিরা, এ ভোগ কেমন লাগছে গো? হ্যাঁ কৃষ্ণ।
কুচো চিংড়ি সহযোগে ভোগটা অতুলনীয় খোলতাই হয়েছে প্রভু, এটা কি আর একটু পেতে পারি?
এ কি? এই রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ। এই মাছ, মৎস্য, বলিস কি? অর্বাচীন পাষণ্ড আমার ভোগে মৎস্য, মৎস্য। রাধে কৃষ্ণ, কৃষ্ণ।
এই তো, আপনি নিজেই দেখুন না প্রভু।
হ্যাঁ, রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, মৎস্য, তাই তো দেখছি মৎস্য।
চিংড়িগুলোকে এর মধ্যে ভেজে দেওয়াতে আরো উত্তম হয়েছে। চল রে নন্টে, সবাইকে উপাদেয় প্রসাদ পাওয়ার জন্য প্রভুর বাড়িতে পাঠিয়ে দিই।
রাধে কৃষ্ণ। আচ্ছা বাবারা, তোমরা নাকি কি একটা কর্ম করছো? কৃষ্ণ।
আরে ওসব আপনি যেতে দিন প্রভু, ওসব হলো যত গিয়ে অপকর্ম, ওসব নিয়ে আপনি একদম ভাববেন না।
না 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 না, ওসব হচ্ছে অত্যন্ত সৎকর্ম। বালকের মধ্যেই তো কৃষ্ণ। হ্যাঁ, এই নাও, এই নাও 100 টাকা। না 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 না, ঘুষ নয়, ঘুষ নয়, আমি তোমাদের ঘুষ দিচ্ছি না। কৃষ্ণ কৃষ্ণে নাম করো, কৃষ্ণ রাধে কৃষ্ণ। হ্যাঁ বাবা, এ কথা যেন কাউকে বলো না। রাধে কৃষ্ণ।
নন্টে, কিরকম দিলাম বলতো? চল এইবার গিয়ে গাবলুদাকে খুশি করে দিই। এই নাও গাবলুদা, বালক ভোজন উপলক্ষে গোসাইজির তরফে 100 টাকা।
সে কি রে, তোরা তো ম্যাজিক জানিস দেখছি।
আরে ম্যাজিক ফ্যাজিক কিছু নয়, শুধু একটু বুদ্ধির কেরামতি। কি বলিস নন্টে?